Wow, what a game of cricket! Virat কোহলির সেঞ্চুরির কথাই বলুন কিংবা Rohit রাহুলের 50 রান অথবা টোটাল নিয়ারলি 700 রানের কথাই বলুন না কেন, খেলা খেলার মতোই হলো। বলে তো পয়সা উসুল ম্যাচ, এনজয়েবল ম্যাচ হয়ে গেল রাঁচিতে। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার প্রথম ODI India জিতল 17 রানে। ভিডিওর শেষের দিকে একটি প্রশ্নের উত্তর জানতে চেয়েছি আমি, যেটি আমি জানি না, তাই একটু জানাবেন প্লিজ। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই Cricket strategy তে। Virat কোহলি সম্পর্কে যা বলবো তাই কম হয়ে যাবে। সে এখন কিং অফ ক্রিকেট নয়, উনি হলেন গড অফ ODI cricket. তাই তার সম্পর্কে একটি কথাই বলতে হয় আমাকে, up above the world so high like a diamond in the sky. চলুন খেলাতে কি কি হয়েছে তা তো জানাবোই, তার আগে ঝটপট আমার এই ভিডিও থেকে করে দিন লাইক আর চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। কাঁটে কা টাক্কর, শেষ অবধি লড়াইয়ে হার হলো সাউথ আফ্রিকার, সিরিজে এগিয়ে গেল Virat Rohit এরা। এক রোমাঞ্চকর ম্যাচের সাক্ষী রইল হাউসফুল রাঁচি। টান টান ম্যাচের রেজাল্ট শেষ ওভার অবধি ঝুলেছিল, তবে শেষ পর্যন্ত হাসি ফুটল ভারতীয় শিবিরে। রবিবার এডেন মার্করামের দক্ষিণ আফ্রিকাকে সিরিজের প্রথম ODI-তে 350 রানের টার্গেট দিয়েছিল কেএল রাহুলের ভারত। তবে হ্যাঁ, সেখানে শেষ অবধি তারা দাঁতে দাঁত চিপে লড়াই করে গিয়েছিল। অবশেষে ম্যাথিউ জনসন বোসরা থামেন 322 রানে। রাঁচির পিচটিকে কি করা হয়েছিল, পিচ নাকি রোড? সবাই এসে বোলারদের ছাল চামড়া উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ভারতের কুলদীপ, হর্ষিত রানা, আর্শদীপ সিং দুর্দান্ত বল করেছিল। তবে ওই এক প্রবলেম Gambhir এর জামানায়, কোনো ব্যাটসম্যান তার সঠিক জায়গাতে কখনোই নামতে পারে না। আচ্ছা, এই ম্যাচটিতে Virat কোহলি আর Rohit শর্মা আছে বলে জেতার শ্রেয় কি গৌতম Gambhir পেল না? আর তিনি এই ব্যাপারটি জানেন বলেই কি তাদেরকে টি20 আর টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিতে বাধ্য করেছে গৌতম Gambhir? এর উত্তর কিন্তু আপনাদের কাছ থেকে আমি চাই, তাই ঝটপট আমাকে জানিয়ে দিন।